লাল শাপলা দেখলে সবাই কিন্তু ছবি তুলতে চায়, আর আমি কি করি, আমি লাল শাপলা মাখা খাই। হ্যাঁ, লাল শাপলা আমি মাখা খাই। তো চলো, আসলে এর আগে আমি সাদা যে শাপলা ওইগুলো মাখাইছিলাম, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগিছিল। তো আমি ভাবলাম যে যখন সাদা শাপলা মাখা খাওয়া যেতে পারে তাহলে লাল শাপলা কেন মাখা খাওয়া যাবে না, অবশ্যই যাবে। আর তোমরা তো সবাই জানো আমার নতুন নতুন কোনো কিছু এক্সপেরিমেন্ট করতে কতটা ভালো লাগে। তো যেই কথা সেই কাজ, আমি শাপলা তুলে নিয়ে আসলাম। এই শাপলা তোলার ইতিহাস তোমাদের অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, নাহলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে? এখন হচ্ছে এই যে শাপলার যে ছালটা বাইরের, ওইটা সুন্দর করে এরকম টান দিলেই একদম ছাড়াই যাবে। ছাড়ানোর পরে হাত দিয়ে এই শাপলা কিন্তু অনেক নরম হয়, এরকম দিলেই কেটে কেটে যাবে। আমরা ছোটোবেলায় এইগুলো দিয়ে মালা বানাই যে কত খাইছি, অনেক অনেক খাইছি। আর এই দেখো একদম ভিতরেও কিন্তু লাল, ঠিক আছে, আর টুকটুকে লাল যাকে বলে। আর এই যে আমি তোমাদের একটু ফুল দেখাচ্ছিলাম, এই ফুল দেখলেই ছবি তুলতে মন চায়, কি বলবো তোমাদের, এত ছবি তুলতে মন চায়। তো এই যে এখন হচ্ছে টুকরো টুকরো করে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, বেশি বড় করে কাটা যাবে না কিন্তু, কারণ এইগুলো হচ্ছে মোটা। ওই সাদা শাপলার থেকে এই লাল শাপলাগুলো একটু বেশি মোটা হয়, যে ডাগো ওইটা হচ্ছে বেশি মোটা হয়। তারপর হচ্ছে তেঁতুল নিতে হবে, তেঁতুলের ভিতরে একটু জল দিয়ে সুন্দর করে এরকম করে মাখায় নিতে হবে, ঠিক আছে? এর ভিতরে হচ্ছে ঝাল দিতে হবে, তারপর হচ্ছে হালকা চিনি দিতে হবে, লবণ দিতে হবে, সব কিছু দিয়ে সুন্দর করে মাখায় নিতে হবে। আসলে কি জানো তো, আমার বিভিন্ন রকমের সব কিছু ওই যে বললাম ফার্স্টেই এক্সপেরিমেন্ট করতে এতটাই ভালো লাগে। আমি তোমাদের একদিন আর সরিষার তেল দিতে হবে, এই যে সরিষার তেল দিচ্ছে, আমি তোমাদের একদিন শাপলা ফুল যেটা ওইটাও মাখা মানে করে দেখাবো, ঠিক আছে? খেয়েও দেখাবো আর তোমাদের সঙ্গে আমি শেয়ারও করবো, আমি সেটা ভাবিছি। আর হালকা চিনি দিতে হবে, সেটা তো আমি তোমাদের প্রথমে হয়তো বলেছি, চিনি বেশি দেওয়া যাবে না, অল্প দিলেই হবে। আর লেবু পাতা মাছটা দিতে হবে, লেবু পাতার যে একটা মানে কি বলে ঘ্রাণ, এটা অনেক অনেক সুন্দর, এটা যে কোনো মাখাতে দিলেই ভালো লাগে। তো অল্প হলুদ দিতে হবে, বেশি হলুদ দিলে কিন্তু হবে না। আর এই দেখো, এটা এখনই দেখে খেতে ইচ্ছা হচ্ছে। আর এই যে শাপলা যে টুকরা টুকরা করে কেটে রেখেছি ওইগুলো দিয়ে সুন্দর করে হচ্ছে মাখাতে হবে। আর আমি হচ্ছে একটা ছোটো পাত্র নিয়েছিলাম, এই জন্য বাইরে হচ্ছে পড়ে যাচ্ছিলো, মাখাতে পারতেছিলাম না। আর আমি এতটাই অলস যে একটা বড় পাত্র নিয়ে আসবো সেটা আমার পক্ষে সম্ভব না। যাই হোক, এটার ভিতরে মাখাই দিলাম, কারণ আমি এখানে তো কেউ দেখতেছে না, আমি একা একাই খাবো আর তোমরা দেখবা, সরি তোমরা তো দেখবা। আর শোনো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, সেইটা হচ্ছে আমি কিন্তু একটা কি বলে একটা নতুন নতুন এক্সপেরিমেন্ট করি, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে, এই জন্য ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কেউ কিন্তু এখানে বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? যে শাপলা কেউ খায় নাকি, একটু এইসব খাওয়া যায় নাকি? হ্যাঁ অবশ্যই খাওয়া যায়, আমরা তো খাই, আমরা না অনেকেই শাপলার তরকারি বিভিন্ন রকমের জিনিস তৈরি করে খায়। যাই হোক, ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই জানাবে, লাইক কমেন্টও শেয়ার করবে। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।